হ্যালো আসসালামু আলাইকুম guys, J H S mechanic চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আর আজকে আপনাদেরকে ধামাকা একটা অফার দিব। আমাদের সকল পণ্যের উপর আপনাদেরকে বিশেষ ছাড় দিব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, ভিডিওটা লং হতে পারে, সবাই দেখার চেষ্টা করবেন। আর প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে গুদামের ইঞ্জিনগুলো, তারপর আপনাদেরকে দেখাবো কিন্তু দোকানের ইঞ্জিনগুলো। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গাইস প্রথমে আপনাদেরকে দেখাই এই গিয়ার বক্সটা। গিয়ার বক্সটা কিন্তু দেখেন এখানে যেভাবে আছে এভাবে কিন্তু আপনাদের কাছে রাখবো হচ্ছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই গিয়ার বক্সটা নিতে পারবেন। আর এটার কিন্তু কন্ডিশন খুবই ভালো। দেখেন গিয়ার বক্সের কালারটা কিন্তু একদমই ফ্রেশ আছে। তাছাড়া কিন্তু আতা জাহাজে কিন্তু কোনো জায়গায় এত ঝালার ঝালা নেই। দেখেন এখানে হালকা ঝালা আছে, কিন্তু এটা কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু একদম ফ্রেশ আছে মোটামুটি সেকেন্ড হ্যান্ডের তুলনায়। এটা কিন্তু যেভাবে আছে এভাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আর তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হলো একটা সিডি ইঞ্জিন। এটা কিন্তু কমপ্লিট একটা সেট, সাথে কিন্তু আছে একটা তিন ইঞ্চি সরি আড়াই ইঞ্চি একটা পাম্প, আর এখানে কিন্তু একটা সিডি ইঞ্জিন আছে, আর সাথে কিন্তু কাঠের একটা চেসিস আছে। এটা কিন্তু ইঞ্জিন কিন্তু স্টার্ট না, কিন্তু আপনারা আপনাদেরকে নিয়ে কাজ করে নিতে হবে। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কমপ্লিট সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই কমপ্লিট ইঞ্জিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা R one seven zero engine, অর্থাৎ ফাইভ হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। আর এই ইঞ্জিনের কালারটা কিন্তু একদমই ফ্রেশ হবে। দেখেন এটা দেখি প্রচুর ময়লা, ইঞ্জিনের কালারটা কিন্তু একদমই ফ্রেশ হবে। এটাতে এটা কিন্তু আমরা এখনো ধোয়া মোছা করি নাই। আর এটা কিন্তু যদি আমাদের কাছ থেকে আপনারা নেন তাহলে আপনাদেরকে সাইলেন্সার, এয়ার ক্লিনার, সাথে কিন্তু আমরা তেলের ট্যাঙ্কি আপনাদেরকে দিয়ে দিব। এটা কমপ্লিট রাখবো হচ্ছে আপনাদের জন্য সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা। আর এখানে কিন্তু আরো দেখেন, আরো কিন্তু এখানে আছে আপনার চার ফোর হর্স পাওয়ারের ইঞ্জিন, আর এগুলা কিন্তু এয়ার কুলার ইঞ্জিন। আর এটি এগুলো আপনাদের কাছে রাখবো হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস, একদম কম রেটে আপনাদেরকে দিয়ে দিব আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস। আর সাথে কিন্তু এখানে কিন্তু আরো আছে আপনার বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন। আর এই বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিনটা কিন্তু রানিং আছে, কিন্তু আমরা এখনো স্টার্ট করি না, যেভাবে আনছি ওইভাবে রেখে দিচ্ছি। আর সাথে কিন্তু তেলের ট্যাঙ্কিও আছে। এটা কিন্তু আপনাদের জন্য কমপ্লিট রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিনটা নিতে পারবেন। এর সাথে কিন্তু সাইলেন্সারটাও আছে, আর এয়ার ক্লিনারটা আমরা লাগিয়ে দিব। মাত্র পনেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইঞ্জিনটা নিতে পারবেন। এখানে দেখতেছেন একটা এল বত্রিশ ইঞ্জিন আছে, এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। এটা কিন্তু একদম স্টার্ট আছে ইঞ্জিন, আপনাদের কোনো কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন, শুধু ইঞ্জিনের কালারটা একটু কম আর কি।
গাইস, এখানে কিন্তু আছে হচ্ছে ইমি ইমি একশো নব্বই মডেল ইঞ্জিন, অর্থাৎ দশ হর্স পাওয়ার ইঞ্জিন। এখানে কিন্তু দুটো ইঞ্জিন আছে দেখতেছেন, এগুলো কিন্তু স্টার্ট আছে ইঞ্জিন। আর এই ইঞ্জিনগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ইঞ্জিনগুলো নিতে পারবেন। মাত্র এগারো হাজার টাকা হলেই বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ইঞ্জিনগুলো নিতে পারবেন। গাইস, এখন আপনাদেরকে দেখাবো হলো একটি বারো গোড়া ইঞ্জিনের কমপ্লিট সেট। এটা কিন্তু সাথে আছে একটি চার ইঞ্চি পাম্প, আর এই পাম্পটা কিন্তু অনেক হেভি, আপনারা তো দেখে বুঝতে পারতেছেন পাম্পটা কতটা হেভি। আর এখানে কিন্তু একটি আছে বারো গোড়া ডংপিন ইঞ্জিন, আর এটা কিন্তু পানি ট্যাঙ্কি সিস্টেম একটা ইঞ্জিন। আর এখানে কিন্তু চেসিসটা হচ্ছে লোহার, আর এটার কিন্তু তেলের ট্যাঙ্কিও আছে, তেলের ট্যাঙ্কি আপনাদেরকে দিয়ে দিব, সাইলেন্সারের ক্লিনার সবকিছু দিয়ে দিব। আর এটার সাথে কিন্তু একটা পাইপও আছে, পাইপ সহ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কমপ্লিট নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই কমপ্লিট বারো গোড়ার সেটটা নিতে পারবেন মাত্র একদম একদম কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, মাত্র ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই কমপ্লিট বারো গোড়ার সেটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে একটি পঁচাত্তর R one seven five R one seven five six horse power একটা ইঞ্জিন। আর এটা কিন্তু একদম স্টার্ট আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে কিন্তু তেলের ট্যাঙ্কি আছে, মাত্র সাত হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই ইঞ্জিনটা নিতে পারবেন। আর এখানে কিন্তু আছে আরেকটা আরেকটা জেডি এগারোশো তিরিশ মডেল ইঞ্জিন, অর্থাৎ বত্রিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন। আর এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই জেডি এগারোশো তিরিশ ইঞ্জিনটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু স্টার্ট আছে। আর এখানে কিন্তু আরেকটা ইঞ্জিন আছে, এটাও কিন্তু জেডি এগারোশো তিরিশ মডেল ইঞ্জিন। এটারও কিন্তু তেলের ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি সবকিছু কিন্তু আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। এগুলো আপনাদেরকে দিয়ে দিব। এটাও কিন্তু আপনাদের জন্য রাখবো হচ্ছে বিশ হাজার টাকা। এটা কিন্তু স্টার্ট আছে ইঞ্জিন, কিন্তু টুকটাক কাজ করে নিলে আপনাদের ভালো হবে আর কি। আর এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এরপরে আপনাদেরকে দেখাবো সিডি কমপ্লিট সেট। এগুলা কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। এগুলো কিন্তু আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা সেট, কমপ্লিট সেট দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এটার সাথে কিন্তু লোহার চেসিস আছে, আবার তিন ইঞ্চি পাম্প আছে কিন্তু সাথে লাগানো। এটা কিন্তু কমপ্লিট সেট আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র দশ হাজার টাকা। এরপরে কিন্তু আরেকটা আপনাদেরকে সিডি কমপ্লিট সেট দেখাই। এটা কিন্তু C D five horse power engine আছে সাথে, আর সাথে কিন্তু আছে আপনার তিন ইঞ্চি একটা পাম্প আর লোহার চেসিস, একদম কমপ্লিট সেট। এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। এটা কিন্তু একদম রানিং আছে, কোনো কাজ করতে হবে না আপনাদের। আর এরপর আপনাদের আরেকটা ইঞ্জিন দেখাই, এটাও কিন্তু সিডি ফাইভ হর্স পাওয়ার একটা ইঞ্জিন, আর এটাও কিন্তু সেম প্রাইজেই মাত্র দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। তিন ইঞ্চি পাম্প আছে সাথে, আর ইঞ্জিনের কালারটা কিন্তু ভালো আছে, মাত্র দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আর এখানে কিন্তু ইমি একশো পঁচাশি মডেল একটা ইঞ্জিন আছে, এটা কিন্তু কাজ করে নিতে হবে আপনাদেরকে, এটা কিন্তু স্টার্ট নেই। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তাছাড়াও কিন্তু এখানে দেখেন বিশ আছে, পঁচিশ আছে, এগুলো ইঞ্জিন কিন্তু আপনাদের টুকটাক কাজ করে নিতে হবে। আপনাদের কিন্তু ভালোভাবে দেখাতে পারতেছি না, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র এখানে যে তিনটা ইঞ্জিন দেখতেছেন এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা পিস, মাত্র চোদ্দ হাজার টাকা পিস। আর এই ইঞ্জিনটা দেখতেছেন এটা কিন্তু আপনাদের জন্য রাখবো যে ষোলো হাজার টাকা। এটা কিন্তু এগারোশো পঁচিশ মডেল একটা sifang engine, আর এটা কিন্তু রেডিয়েটর সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। এটা কিন্তু কালারটা ভালো আছে, sifang engine. আর এখানে তো আরো অসংখ্য ইঞ্জিন আছে আপনারা দেখতেছেন, এগুলা কিন্তু সব এখানে আছে আর ওয়ান সেভেন জিরো এবং ডায়মন্ড হর্স পাওয়ার এবং ফাইভ হর্স পাওয়ার সব ইঞ্জিন। আর এগুলো কিন্তু সব আপনারা নিতে পারবেন, যারা ব্যবসা করার জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ইঞ্জিনগুলো নিতে পারেন একদম কম প্রাইসে। মাত্র চার গোড়া যে ইঞ্জিনগুলো এগুলো হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস। আর সিডি যে ইঞ্জিনগুলা সিডি এইগুলো কিন্তু কমপ্লিট ইঞ্জিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কমপ্লিট নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। তারপরে আপনাদের যদি দেখাই এখানে কিন্তু আরেকটা আছে আপনার ষোলো হর্স পাওয়ারের একটা ইঞ্জিন, আর এটা কিন্তু ডংফিন ইঞ্জিন, এটা কিন্তু আমরা স্টার্ট দিই নাই, শুধু এনে রেখে দিচ্ছি। এটা কিন্তু এসটিডি ক্র্যাঙ্কের একটা ইঞ্জিন, আর এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন শুধু মাত্র বারো হাজার টাকা। এটা মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র বারো হাজার টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিনটা নিতে পারবেন। আর ইঞ্জিনের কালারটা কিন্তু ভালো আছে, আপনারা হয়তো ভালোভাবে দেখতে পারতেছেন না ইঞ্জিনের কালারটা আপনারা দেখতেছেন, এই কালারটা কিন্তু ভালো আছে। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে কিন্তু আমরা আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিনটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। আর এখানে কিন্তু আরো অসংখ্য সিডি ইঞ্জিন আছে, দেখেন আপনাদের তো ভালোভাবে দেখাতে পারতেছি না। আর এখানে কিন্তু আরেকটা পাওয়ার টিলার আছে, এটা তো আপনাদেরকে আগে দামটা জানানো হয় নাই। এই পাওয়ার টিলারটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না, আর গিয়ার বক্সে কিন্তু কোনো কাজ নেই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর সাথে কিন্তু লোহার চাকা এগুলা। আর এই ফুল গাড়িটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কমপ্লিট নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। তাছাড়াও কিন্তু আরো অনেক ইঞ্জিন আছে, এগুলার কিন্তু দাম হয়তো অনেকগুলার মিস করে গেছি। আপনারা যে ইঞ্জিন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সকল ইঞ্জিন দেওয়ার চেষ্টা করব।
গাইস, এখন আপনাদেরকে দেখাবো একটি দশ কিলো জেনারেটরের কমপ্লিট সেট। আর ইঞ্জিনটা কিন্তু হচ্ছে এগারোশো দশ মডেল সাংসাই কোম্পানির একটি বিশ হর্স পাওয়ারের ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা কিন্তু কালার মোটামুটি ভালো আছে। ইঞ্জিনটা হলো রেডিয়েটর সিস্টেম একটা ইঞ্জিন।
ইঞ্জিনের কিন্তু কোনো কাজ করতে হবে না, আপনারা শুধু তেল ভরবেন আর চালাবেন। জেনারেটরটাও কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এটার সাথে কিন্তু আছে লোহার চেসিস, একদম কমপ্লিট। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এখানে কিন্তু দেখতেছেন আপনারা একটি পাওয়ার টিলার, আর এই পাওয়ার টিলারটা কিন্তু মোটামুটি ভালো আছে, সাথে আছে ষোলো হর্স পাওয়ারের ইঞ্জিন। আর পাওয়ার টিলার কালারটা কিন্তু ভালো আছে, এটা কিন্তু বিশের নয়ের মডেল একটি পাওয়ার টিলার। এটা কিন্তু পরিষ্কার করা হয় নাই, সে কারণে হয়তো আপনারা এত ভালোভাবে বুঝতে পারতেছেন না। পাওয়ার টিলার কালারটা কিন্তু ভালো আছে, শুধু চাকাগুলা খারাপ, চাকাগুলা অর্ধেক বিট আর কি, হাফ বিট। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই কমপ্লিট গাড়িটা কিন্তু নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা হলেই। তাছাড়াও কিন্তু আমাদের এখানে দেখেন আরো অনেক ইঞ্জিন আছে, চার ঘোড়া, তারপরে পাঁচ ঘোড়া, আট ঘোড়া, ছয় ঘোড়া ইঞ্জিন আছে আর অনেক। আপনাদের যে কোনো ইঞ্জিন প্রয়োজন হয় আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া কিন্তু এখানে আরেকটি বারো কিলো ওয়াটের কমপ্লিট সেট আছে জেনারেটরের, এটা কিন্তু বারো কিলো ওয়াটের একটি জেনারেটর, আর সাথে আছে একটি পঁচিশ হর্স পাওয়ারের সাংসা ইঞ্জিন। আর এটা কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এখানে দেখেন আরো অনেক লোহার চাকা আছে, আর অনেক মালামাল আছে। সবগুলার প্রাইস তো আপনাদেরকে কোনোভাবেই বলা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে সে কারণেই। গাইস এখন আপনাদেরকে দেখাবো কিছু ছয় ইঞ্চি পাম্প, যেগুলো ড্রেজারে ব্যবহার করে। ছয় ইঞ্চি পাম্প, তারপরে ছয় ইঞ্চি পাইপ, মালা ব্যান, এগুলো সবকিছু আপনাদের কলার ব্যান, এগুলো সবকিছু আপনাদেরকে এখন দেখাবো। আমাদের কাছে কিন্তু ছয় ইঞ্চি কেএসবি পাম্প আছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন দশ হাজার টাকা করে। দশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে ছয় ইঞ্চি কেএসবি পাম্পগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাছাড়াও কিন্তু ছয় ইঞ্চি পাইপ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রায় এক হাজার ফুটের মতো আছে আমাদের কাছে। আট ইঞ্চি পাইপও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যে কোনো মালামাল লাগে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইপগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু যে কোনো মালামাল লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাইস এখন দেখাবো আমাদের দোকানের কালেকশনগুলো। প্রথমে আপনাদেরকে একটি C D five horse power engine দেখাই। ইঞ্জিনের কালারটা কিন্তু একদমই ফ্রেশ আছে আর একদমই রানিং, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। ইঞ্জিনটা কিন্তু আপনাদের জন্য রাখবো হচ্ছে নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ইঞ্জিনটা নিতে পারবেন। তাছাড়াও কিন্তু ফোর হর্স পাওয়ার একটা ইঞ্জিন আছে, আর ইঞ্জিনের কালারটা কিন্তু ভালো আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। এটা আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর এখানে কিন্তু আর ওয়ান সেভেন ফাইভ আরেকটা ইঞ্জিন আছে, এটার কালারটা কিন্তু ভালো আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকা হলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়াও কিন্তু এখানে আরো অনেক R one seven zero engine আছে, যেগুলা ফাইভ হর্স পাওয়ার, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই কোয়ালিটির ইঞ্জিনগুলো নিতে পারবেন। আর এই যে ইঞ্জিনটা দেখতেছেন কমপ্লিটটা কিন্তু বিক্রি হয়ে গেছে মাত্র বারো হাজার টাকা আমাদের এখানে কিশোরগঞ্জ, আমাদের জেলাতে কিশোরগঞ্জ জেলাতে কিন্তু বিক্রি হয়েছে মাত্র আট হাজার টাকা। তাছাড়া কিন্তু এইট হর্স পাওয়ারের আরো ইঞ্জিন আছে, আপনাদের যে কোনো ইঞ্জিন প্রয়োজন হয় আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এই ইঞ্জিনগুলো সবগুলোর দাম বললাম না, কারণ এগুলার দাম কিন্তু প্রত্যেকটা ইঞ্জিনের দাম কাছাকাছি, সেই কারণে কিন্তু সবগুলো ইঞ্জিনের দাম বললাম না। আর এখন আপনাদেরকে বাইরে দেখাবো কিছু ইঞ্জিন। এখানে একটি জেডি ইঞ্জিন আছে, এটা বেশি ভালো না, তাই এটা আপনাদেরকে দেখালাম না। আর এখানে কিন্তু একটি শিয়াংটন ইঞ্জিন আছে, আর এই ইঞ্জিনটা কিন্তু অনেক আগের ইঞ্জিন, আপনারা যারা ইঞ্জিনটা চিনেন তারা তো জানেনই। ইঞ্জিনের বয়স প্রায় পনেরো থেকে বিশ বছর হবে, কিন্তু ইঞ্জিনের কালারটা কিন্তু এখনো অরিজিনাল কালার রয়েছে। আর অরিজিনাল কালার থাকা সত্ত্বেও কিন্তু কালারটা অনেক ভালো রয়েছে। আর এই ইঞ্জিনটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ইঞ্জিনটা নিতে পারবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।